আসসালামু আলাইকুম। আপনি যদি পাখি পালন করে থাকেন তাহলে Pets Hobby-র এপিসোডে আপনি দেখতে চলেছেন বাজরিগার পাখির রেস্ট দেওয়ার সঠিক নিয়ম। আমাদের শখের পাখি, আমরা শখ করে পাখি পালন করি, তাই পাখিকে সবসময় যত্নে রাখতে হবে, তার জন্য কষ্ট না হয় সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। ব্রিডিংয়ের পর পাখিকে রেস্ট দেওয়া খুবই জরুরি। অতিরিক্ত ব্রিডিং পাখির শরীর দুর্বল করে ফেলে এবং ডিম বা বাচ্চার মান কমিয়ে দেয়। তাই পাখির সুস্থতা রক্ষায় রেস্ট অপরিহার্য। রেস্টের কিছু নিয়মকানুন আছে। আমরা বাজার থেকে একজোড়া পাখি একটা খাঁচা কিনে আনি। আমাদের বাসায় আলাদা খাঁচা নাও থাকতে পারে। রেস্টের সময় আপনাকে আর একটা খাঁচা অবশ্যই কিনতে হবে। দুটো পাখিকে আলাদা আলাদা জায়গায় আপনাকে রাখতে হবে। এটাই হলো রেস্ট, যেন তারা আবার ডিম না দিতে পারে। এরপরে পাখিকে আমরা মনে করেন যে আপনি বারান্দায় রাখছেন বা অনেকে ছাদে রাখে, আবার অনেকে ঘরের ভিতরে রাখে। আপনি পাখিকে যেখানেই রাখেন না কেন, পাখিকে অন্তত রাতে 10 থেকে 12 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। সেজন্য 10-12 ঘন্টা রিল্যাক্সে ঘুমাতে পারে। আপনি এমন জায়গায় রাখতেছেন সবসময় আপনার হাঁটাচলা করতেছে, মানুষ আসা যাওয়া করতেছে, লাইট জ্বালানো আছে, এটা পাখির জন্য মোটেও ভালো না, তারা ঘুমাতে পারবে না। পাখিকে প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, যেমন সিদ্ধ ডিম, সফট ফুড। এরপরে আপনি মাঝে মধ্যে শাক দিতে পারেন, কলমি শাক আছে, ডাঁটা শাক আছে, সজনে পাতা দিতে পারেন, এগুলো পাখির জন্য উপকারী। পরিবেশ খুবই শান্ত রাখতে হবে পাখির জন্য, নিরিবিলি পরিবেশ রাখতে হবে যেন তারা মানসিকভাবে বিশ্রাম পায়। আশেপাশের জন্য বেশি কোলাহল না থাকে, বেশি মানুষ যাতায়াত না করে, এইদিকে খেয়াল রাখতে হবে। পাখি হালকা খাঁচায় পরিবর্তন আনবেন, যেমন পাখির খাঁচায় একটু খেলনার জিনিস দিতে পারেন, সেজন্য খেলনা করতে পারে, খেলা করতে পারে। আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি, কারণ বাজরিগার পাখি সবসময় খেলাধুলা পছন্দ করে, ওরা খুবই চঞ্চল পাখি, এজন্য ওদের খাঁচায় কিছু না কিছু দিয়ে রাখবেন। রাতে কখনোই সন্ধ্যার পরে পাখির ঘরে, বারান্দায় রাখেন, ঘরে রাখেন আর যেখানেই রাখেন না কেন, লাইট জ্বালানো থাকবে না। একটা অন্ধকার পরিবেশ করে দেবেন যেন পাখি ঘুমাতে পারে, বিশ্রাম নিতে পারে, মানসিক শান্তি পায়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন পাখিকে কতদিন রেস্ট দিতে হবে? কমপক্ষে 2 থেকে 3 মাস।
এতে পাখি আপনার প্রাণবন্ত হয়ে উঠবে এবং পরবর্তী ব্রিডিংয়ে ভালো রেজাল্ট দেবে। তাই আপনার পাখিকে যদি সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান এবং হেলদি রাখতে চান, পাখিকে রেস্ট দিন এবং ভালো ভালো খাবার খাওয়ান। দেখবেন আপনার পাখি অনেক ভালো আছে আল্লাহর রহমতে এবং পরবর্তীতে আপনি ভালো ডিম বাচ্চা পেতে চলেছেন। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।